আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম 50% ডিসকাউন্টে আজকে পার্টি থ্রি পিস পাবেন, টু পিস পাবেন। আর এগুলো কিন্তু হচ্ছে চিকেন কারি কোর্সেট, এটাও ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
ফার্স্টে আপু আমরা এই চিকেন কারিটা দিয়ে শুরু করি। এগুলো একদম সবথেকে বেশি ডিসকাউন্ট চলতেছে আমাদের।
আচ্ছা, হুম হুম এটা কিন্তু প্রিমিয়ামটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান chicken curry fabric.
এগুলো হ্যাঁ, এগুলো আমাদের regular Price হচ্ছে 1200 টাকা করে।
হুম হুম
সবাই জানেন এগুলোর প্রাইস কীরকম। এখন আমরা আজকে এটা ডিসকাউন্ট করে দিব। আমরা কালারগুলো দেখাই, মানে এই প্রত্যেকটা চিকেন কারি ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে, ঠিক আছে? ভিতরে ইনারের কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা কালারগুলো আগে দেখাই দিই। এই দেখেন একটা কালার, হ্যাঁ সবগুলা থাকবে হচ্ছে কালার থাকবে, সাইজ থাকবে 38, ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে?
এটা একটা কালার, এটাও থাকবে ফ্রি সাইজ। আচ্ছা, প্রাইস কত করে?
আর প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আপু 600 টাকা করে।
600 টাকা করে।
হাতায় কিন্তু এখানে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই গরমে একদম আরামদায়ক কিছু চাইলে এটা চোখ বুজে নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই প্রাইজে আপনাকে বাংলাদেশের কোনো জায়গায় এটা অফার করবে না, আমরা দিচ্ছি একদম রেগুলার প্রাইজে, একদম অফারে দিয়ে দিচ্ছি।
হুম হুম এই যে দেখেন, এটা একটা কালার,
মাত্র অফার প্রাইস থাকবে অনলি মাত্র 600 টাকা করে।
600 টাকা করে।
এটা একটা শেড করাও আছে, এই যে হ্যাঁ, অনলি মাত্র প্রাইস থাকবে 600 টাকা করে।
এটা হচ্ছে হোয়াইটের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, 600 টাকা।
এবারটা থাকবে চারটা কাপড় থাকবে চায়না লিলেন,
ভিউয়ার্স, এখন দেখাবো একদম অরিজিনাল চায়না লিলেন। এটা কিন্তু বিটসের কাজ করা, প্লাস হচ্ছে অরিজিনাল চায়না লিলেন।
প্যান্ট আর ওড়না সেম কাপড়ে থাকবে।
আচ্ছা, প্রাইস 500 টাকা করে।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে। এগুলো আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
আচ্ছা, বডি থাকবে ফ্রি সাইজ।
বডি থাকবে ফ্রি সাইজ। এই একটা হচ্ছে, আর একটা হচ্ছে এই ডিজাইনটা, এটা হচ্ছে মাল্টি কালার একটা ডিজাইন।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা মাল্টি কালার একটা শেডে আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে এই ডিজাইনটা, এই কালারটা অনেক সুন্দর।
এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও থাকবে 500 টাকা করে।
আর প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এবার দেখাবো একটা গাউন। এই যে এই গাউনটা, এটা সব জায়গায় 600, 650, 700 করে সেল হয়।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আনারকলি। হুম হুম
আমাদের কাছে শুধু একটা মাত্র এই কালারটাই আছে, এই জন্য আমরা ডিসকাউন্ট করে দিব আজকে। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 3 পিস থাকবে 500 টাকা করে।
এটা প্যান্ট 500 টাকা।
অনলি 500 টাকায় 3 পিসটা পাবেন।
আচ্ছা, ফ্রি সাইজ।
বডি থাকবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 42 পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা, এরপর যেটা দেখাবো, এটা তো জাস্ট সব থেকে ট্রেন্ডি।
এটা হচ্ছে সব থেকে ট্রেন্ডি কালেকশন, এবং কাপড়টাও থাকবে লিলেন কটনের, প্যান্ট থাকবে বাটার সিল্ক, আর মেইন হচ্ছে ওড়না আপু।
এই যে দেখেন, লিনেন কটন, প্যান্টটা বাটার সিল্ক, ওনাটা কিন্তু জামদানি কটনের একটা ডিজিটাল প্রিন্ট।
মানে আমরা যেই প্রাইসে দিব, আপনি যদি শুধু ওড়নাটা নেন তাও আপনার লাভ হবে, ঠিক আছে?
হুম হুম 3 পিস 500 টাকা।
মাত্র প্রাইস থাকবে 500 টাকা করে। অনলি প্রাইস 500 টাকায় দিচ্ছি। হ্যাঁ, কালার আছে এটার মোট 4টা।
আচ্ছা, কালার আছে কয়টা? চারটা কালার, মানে এটার চারটা কালারই কিন্তু হিট, ফ্রি সাইজ।
হ্যাঁ, বডি থাকবে ফ্রি সাইজ। এই দেখেন, এটা ম্যাক্সিমাম 42 44, ম্যাক্সিমাম 42 44 পড়তে পারবেন।
আচ্ছা, 42-44 পর্যন্ত পরা যাবে।
এই দেখেন প্রতিটা ওড়না এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
এ হচ্ছে ওড়না, 500 টাকা।
অনলি 500 টাকা করে। এরপরে হচ্ছে এই যে এই জাম কালারটা, হ্যাঁ অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে।
এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, 500 টাকা।
লাস্ট ওয়ান থাকবে এই কালারটা, এই কালারটার অন্যটা কিন্তু আরো সুন্দর আপু।
এটার ভিতর লাস্ট ওয়ান এই কালারটা দেখেন, এটাও আচ্ছা, এটা কিন্তু কটনের ওড়না, তাই না?
দেখেন মাত্র প্রাইস থাকবে এই যে অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এটাও 500 টাকা।
তো আবার দেখাবো হচ্ছে অন্য ডিজাইন আপু। এটা থাকবে হচ্ছে এই যে পাকিস্তানি catalogue design,
এটা কিন্তু আবার 2 পিসের কোর্সের, এটা লিলেন কটনের উপরে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
heavy heavy এমব্রয়ডারি কাজ করা আছে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকা করে।
কালার হচ্ছে দুইটা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে,
ব্ল্যাক কালারটা। হ্যাঁ, যারা হেভি এমব্রয়ডারি যাচ্ছেন তাদের জন্য এগুলো, ঠিক আছে?
তাদের জন্য এটা।
এবার দেখাবো গাউন,
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো গ্রাউন্ড। এটা কিন্তু চুনরি গ্রাউন্ডের চমৎকার একটা ড্রেস পাচ্ছেন।
এই যে প্যান্ট এবং ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা,
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
500 টাকা করে।
কালার হচ্ছে এগুলো কাপড় সেমই, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ থাকবে।
ওকে, কালারগুলো দেখাই।
এটা যেমন থ্রি, এর সাথে ওড়না থাকবে ম্যাচিং করা, আর এটা থাকবে গাউন।
আচ্ছা, এটা ব্ল্যাক কালার। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পমপম আনারকলি। এটার প্রাইস
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
এটাও 500 টাকা করে।
হ্যাঁ, অনলি 500 টাকা করে দিচ্ছি আপনি।
আচ্ছা আচ্ছা
এবার দেখাচ্ছি হচ্ছে টু পিসের কিছু কালেকশন। এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স, এরপরে কিছু টু পিস দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কটনের ভিতরে হাতায় রাফেল করা, 350।
হাতা কিন্তু এগুলো শর্ট হাতা থাকবে, প্রাইস থাকবে 350, মাত্র 350 করে থাকবে।
আসলে কি এটা 350?
হ্যাঁ অবশ্যই আপু, কাপড় একদম অরিজিনাল, এটা একদম অরিজিনাল কটনের উপর থাকবে, ঠিক আছে?
এটা কিন্তু আগে 650 700 ছিল, ঠিক আছে?
ট্রেন্ডি ফ্যাশনে সবকিছুই সম্ভব আপু, ঠিক আছে? এই দেখেন,
এই যে দেখেন, এটা হবেই সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও 350।
হ্যাঁ অনলি 350 টাকা করে। হ্যাঁ 350।
আচ্ছা, মানে কাজ করা টু পিস পাচ্ছেন 350 করে, একদম মজুরির দামে টু পিস।
এটার এই একটা দেখেন ডিজাইন,
এই যেটা দেখেন, এটা কিন্তু হচ্ছে লাখনো কাজ করা থাকবে, ফুলকারি কাজ।
আড়ি সুতার কাজ করা আছে, এটা গারারা দিয়ে, প্রাইস থাকবে 500 টাকা।
এটা গারারা, প্রাইস 500 টাকা।
এই দেখেন এটা কালারগুলো।
মানে আপনারা কিন্তু হচ্ছে চিকেন কারি আরি কাজ পাচ্ছেন 500 টাকায়।
হ্যাঁ এরপর দেখেন এই একটা কালার, এটার
কালারগুলো দেখাই, এটা একটা কালার। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, মিস করলেই লস।
অনলি প্রাইস থাকবে অনলি মাত্র 500 টাকা করে।
500 টাকা।
আগে ডিজাইনের একটা কালার ছিল, এই যে এটা কাঠালি কালার, এটা প্রাইস থাকবে মাত্র 350।
এটা একটা কালার, কাঠালি কালার মিসিং ছিল, এটাও 350।
এবার দেখাবো একটা আপু, এই যে নায়রা কাট 3 পিস, এসি কটন কাপড়ের উপর থাকবে,
আচ্ছা, এরপর দেখাবো নায়রা থ্রি পিস। এটা দেখেন মিরর কাজ করা, এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্যান্ট আর এই হচ্ছে ওড়না। এটা বডি সর্বোচ্চ 40 পর্যন্ত পড়তে পারবেন।
ওকে,
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকা করে।
এরপর দেখাচ্ছি আপু এই ডিজাইনগুলো, ওপেন শার্ট বাটনের এই ড্রেসটা অনলি মাত্র প্রাইস থাকবে মাত্র 350।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন। ওকে, এটাও 350।
হ্যাঁ কালারগুলো দেখাই, দুইটা কালার।
এই যে দেখেন, এটা একটা কালার।
এরপর দেখাচ্ছি সাদাবাহারের কিছু ডিজাইন,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, সিগ্রিন কাজ করা, 350।
গলায় সিকোয়েন্স কাজ করা আছে, 350। এরপর দেখেন একটা লোনের উপরে থাকবে ডিজিটাল প্রিন্ট করা, অনলি মাত্র 350।
এটা দেখেন, এটা লোনের উপরে আছে, 350।
এই যে কালারগুলো দেখাই, তিনটা কালার।
এটা কিন্তু এগুলো রং কষের 100% গ্যারান্টি।
হ্যাঁ এগুলো ডিজিটাল প্রিন্ট করা। আর এটা হচ্ছে কলিজা কালার, এই কালারটা অনেক সুন্দর, অনলি মাত্র 350 টাকা করে।
এটা হচ্ছে কলিজা কালার, 350 টাকা।
এবার দেখাবো একটা গারারা নায়রা কাট,
এটা দেখেন, এটা হচ্ছে গারারা নায়রা কাট।
এটা থাকবে একদম পয়সা উসুল দামে মাত্র 500 টাকায় গারারা, কটন প্যান্ট, হ্যাঁ প্যান্ট কটনের, ওড়নাও কটনের, অনলি 500 টাকা করে।
ওকে, অনলি 500 টাকা। ওকে, 500 টাকা।
পার্ল ওয়ার্কও করা আছে।
এইটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ বডি থাকবে হচ্ছে একদম 34 থেকে 42-40 পর্যন্ত।
আচ্ছা
এরপর দেখাবো গার্মেন্টস কটনের টু পিস আপু,
আচ্ছা, এটা হচ্ছে গার্মেন্টস কটনের টু পিস, এটা 350।
অনলি প্রাইস থাকবে 350। কালারগুলো দেখা দিচ্ছি, একটা কালার,
এই হচ্ছে কালারগুলো সর, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
আরো কালার আছে, এই একটা কালার
এটা একটা কালার, ওকে, 350 টাকা করে।
350 টাকা করে মাত্র। এই একটা কালার, প্রিন্ট থাকবে চেঞ্জ,
এটা একটা কালার, এগুলো প্রিন্টগুলো চেঞ্জ থাকবে, তাই না?
এই একটা। হ্যাঁ এবার দেখাবো একটা টু পিসের আপু, এই যে মাল্টি কালার রেইনবো ডিজাইনটা,
এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এরপরে দেখাবো রেইনবো ডিজাইনটা। দেখেন, এটা ব্লুর ভিতরে আছে, এটাও 350।
এগুলো থাকবে 350 করে। এই একটা কালার, এটার 350 টাকা করে, টু পিস আপু, এটা টু পিস।
এটা একটা কালার, 350 থ্রি পিস। আচ্ছা, টু পিস, ওকে।
হ্যাঁ টু পিস থাকবে 350-এ। এরপর দেখাচ্ছি হচ্ছে এই যে গাউনটা,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড থ্রি পিস, সিল্কের ভিতরে ওনাটা, প্রাইস 350।
এটা থাকবে ওড়নাও থাকবে হচ্ছে এই যে দেখেন পুরোটা সিল্কের উপরে প্রিন্ট করা থাকবে, 350 টাকা। কত রয়েছে?
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু থ্রি পিস দেখাচ্ছি,
থ্রি পিস দেখাবো আপু একদম অফারে। এটা থাকবে এই অর্গানজা কাজ করা, এটা প্রাইস থাকবে হচ্ছে 500 টাকা করে।
500 টাকা করে।
কালার দেখাই, এই একটা গাউন, এটাও প্রাইস থাকবে 500 টাকা, থ্রি পিস, এটা ওড়না সহ থাকবে।
এটা একটা গাউন 500 টাকা। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা,
এই যে অনলি মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা করে।
500 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।